সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটে যে জায়গায় ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হয় আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের আজকে দামে ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকে এই কাহারোল হাট থেকে যে গাভীগুলো বিক্রি ষাঁড়গুলো বিক্রি হচ্ছে এগুলো দামটা কেমন যাচ্ছে। শনিবার, আর এই হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন শনিবারই বসে। তো চলেন আমরা একটু দামগুলো জানানোর চেষ্টা করি। ভাইয়া কত চাইলেন?
দাম চাইলে ভাই 115।
115। বয়স তো হয় না না ভাই, দাঁত তো হয় না।
আগর বাস।
কি অবস্থা এখন পর্যন্ত কত গেছে ভাইয়া?
ভাই 90 ভাঙিয়া কওয়া যায়।
90 ভাঙে বলে।
এর আগে দাম করেছিল 92।
এর আগে 92 বলছিল, ঘুরাই নিয়ে আসলেন, মানে দিয়ে আজকে আবার হাটে নিয়ে আসলেন, আবার দাম কম বলছে। এখন কত হলে রাখবেন সর্বশেষ?
90,000।
90 হলে ছেড়ে দিবেন। আর কত পর্যন্ত বললো আপনাকে সর্বোচ্চ?
ওই 75, 74, 72 যে যেরকম পারে, 76।
75, 74, 72, এই যে 90-এর কম বলছে।
সস্তা লাগছে। হ্যাঁ,
আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখছেন বেশ কোয়ালিটি সম্পন্ন। তো আমরা একটু চলে যাবো এ পাশে। এ পাশে বেশ কিছু বড় বড় সাইজের দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের।
নাই।
ভাইজান আপনার এটা বয়স হয়েছে ভাই? বয়স হয়েছে চাচা? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন?
150।
150। কত বললো চাচা?
30, 25।
30, 25। আর কত হলে ছাড়া যাবে লাস্ট? 35। এই যে 1,35,000 হলে বিক্রি হবে। দুই দাঁত বয়সের এই সার, ফ্রিজিয়ান সার। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে
বাবাজি তা ছোট হয়নি, বেশি দিন যাবে না বাবা,
কি দাঁত হয়েছে? হয়েছে চাচা?
দাঁত হইব, দাঁত।
হয়নি। কত চাচ্ছিলেন? কত?
চাচ্ছিলাম 35।
35। কত বলছে চাচা?
ঠিক নেই ভাই,
গ্রাহকের ঠিক নাই। আচ্ছা 5, 7। আপনার চাওয়া পাওয়া লাস্ট?
আমার চাওয়া পাওয়া লাস্টে 25।
25। এই যে 1,25,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখ, এই যেটা সর্বশেষ 1,25,000 হলেই বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু দেখবো এ পাশে। চাচা আসসালামু আলাইকুম, বিক্রি হয়ে গেল কি? কত চাচ্ছিলেন? 1,20,000। ভাইয়া একটু দেখি ভাইজান, একটু দেখি। 1,20,000 চাওয়া। কি অবস্থা, কত বলছে?
দাম কত? 70 72।
70 72।
হ্যাঁ, এর বেশি কয় না।
কত হলে ছাড়বেন?
দাম 80 হলে বেচে দেবো।
80,000 হলে। না, দামটাতে একটু ঝামেলা আছে আপনার।
হ্যাঁ, ঝামেলা আছে।
আমরা একটু দেখানোর চেষ্টা করি, আমরা সামনের দিকে চলে যাব। আচ্ছা, এই যে এ পাশে দেখছি একটা বড় মানের, আমরা এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া
না, আমার এইগুলা, এটা আমি দর করতেছি।
ওই দর করতেছেন, কত বললেন?
এই 1 লাখ ভাঙবো না, অল্প এক দু হাজার কম,
1 লাখ ভাঙ্গাইতে বললেন। কত পর্যন্ত বললো? চাই 2000 কমে 1 লাখ চাইলো উনি।
2000 কম 1 লাখ। না না, উনি চাচ্ছে 115।
115 আর 2000 কমে 1 লাখ। এই যে দেখাই আপনাদের, এই যে এটা কি বয়স হয়েছে, দাঁত হয়েছে? দাঁত হয় না। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাইজান আপনারটা কত চাচ্ছিলেন দাম? এটা কত চাইলেন?
দাম চাই 70।
70। কত বললো ভাইয়া?
কত করে? 65 66 কথা।
65 66। বেচা বিক্রি লাস্ট টার্গেট?
2-1 হাজার কম 70 হলে বেশি।
2-1 হাজার কম 70। দাঁত কি হয়েছে?
দাঁত হয় না, দাঁত
দাঁত হয় নাই। এই যে দেখানোর চেষ্টা করে আপনার, দাঁত হয় নাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
বাইকটা তুই কেন কইবে গেলু বেলা উঠিয়া হয়েছে কয়।
এটা কার চাচা? আপনার? আপনার আপনার চাচা?
একটু নুবু।
এটাকে দাম বললেন? কত বললেন? কত বললেন?
পাবে সাহেব মামু।
কত চাইলেন সর্বশেষ? কত চাইলেন ভাইয়া লাস্ট কত চাইলেন? কার এটা, কার?
না চাইছে 96।
আপনার? 95 চাইলেন লাস্ট। আর এখন পর্যন্ত
বিক্রি হইলো 92।
92 বিক্রি করে দিবেন?
হইলো, বিক্রি হইলো।
ও বিক্রি হয়ে গেছে। 5 মণ হবে 92। আমরা একটু দেখাই, এই যে 92 বিক্রি হয়ে গেছে। এই যে অলরেডি 92 বিক্রি হয়ে গেছে।
চাঙ্গা বাজার না, খালি বাজার। এই যে বাড়ি থেকে একটা গাড়ি আনে, বাড়িতে 58 এটা আনে বেশি কত?
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাইজান আপনার কত চাচ্ছিলেন এটার দাম?
105।
105। বয়স ভাইয়া কয় দাঁত? 4 দাঁত। কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
90।
90। বেচা বিক্রি লাস্ট টার্গেট?
100 হলে। এই যেটা সর্বশেষ 100। এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে? চার দাঁত। এই যে আমরা একটু দেখাই আপনাদের।
চলবে এটা।
এটা কার ভাইয়া আপনার?
জি ভাই।
দাঁত হয়েছে ভাই?
চার দাঁত।
চার দাঁত। কত চাইলেন দাম? কত চাইলেন?
দাম 5।
5। কি অবস্থা এখন পর্যন্ত কত বললো সর্বোচ্চ?
85, 86।
85, 86 বলে, 5 চাওয়া। লাস্ট বেচা বিক্রি রেট?
90।
90,000 হলে, এই যেটা সর্বশেষ 90,000 হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাইজান আপনার কয় দাঁত বয়স ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছিলেন দাম?
দাম 150।
150। কত পর্যন্ত বলছে ভাইয়া?
5,000 বলছে।
5,000 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, কত হলে রাখা যাবে লাস্ট?
15।
15 পর্যন্ত। মানে সর্বশেষ 1,15,000 হলে বিক্রি হবে এটা। আমরা একটু দেখানোর চেষ্টা, প্রায় 5.5 মনের মতো। এটা কার চাচা আপনার?
হ্যাঁ হ্যাঁ চাচা।
কত চাইলেন চাচা দাম?
চাচা চাচ্ছি তো 170 চাচা।
কত বলছে চাচা এখন পর্যন্ত?
এই 140 কয়েছে কাস্টমার।
40 বলছে। বেচা বিক্রি লাস্ট টার্গেট?
এ 150 হলে ছাড়বো।
150। দাঁত কি হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। সর্বশেষ 1.5 লাখ হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ।
আমরা একটু দেখাই, লাস্ট 1.5 লাখ।